বিসমিল্লাহির রহমান রহিম। নতুন ও পুরাতন রাজনৈতিক দলগুলির গণসংযোগ ও গতিবিধি। বাংলাদেশ ছোট ভূখণ্ড হলেও রাজনৈতিক দলের অভাব নাই। বর্তমানে অভাব শুধু নীতি নৈতিকতা ও মানসিকতার। নতুন দল, নতুন প্রজন্ম, তারুণ্যের সমারোহ। প্রধান উপদেষ্টা সহ অনেক বিজ্ঞজনই এমন কথা বলে থাকেন। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এমনই একটি দল যারা এখনও নিবন্ধনই পায় নাই। তবে আশা করা যায় অচিরেই এনসিপি সহ আরও কয়েকটি নতুন দল নিবন্ধন পেয়ে যাবে নির্বাচন কমিশনের বিশেষ সহায়তায়। পুরাতন রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগ, বড় দল সহ আরও অনেক ছোটোখাটো পুরাতন দল আছে। ইসলামিক দলগুলোর ভিতর জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, হেফাজত ও সেই সাথে বাম দলও অনেক আছে। মোট আনুমানিক নিবন্ধিত রাজনৈতিক দল চল্লিশ থেকে পঞ্চাশটি তো হবেই। পুরাতন দলগুলির দোষ ত্রুটি আমাদের কম বেশি অনেকেরই জানা আছে। তবে পাঁচই আগস্টের পর অনেক দলের ভিতর সংস্কার নিয়ে কাজকর্ম চলছে, যেটা দেশের জন্য শুভ লক্ষণ মনে হয়। তবে আমি আগেই বলেছি, নীতি নৈতিকতা ও মানসিকতার পরিবর্তন আসতে হবে এবং সেটা যথাযথ প্রয়োগও হতে হবে। নতুন ও পুরাতন দলকে বলতে চাই, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হবে কাজে বড় হবে। আমরা কিন্তু এই কবিতাটি ভুলতে বসেছি। আমরা এইসব ভুলে গেছি অথবা ভুলতে বসেছি। এখনকার সমাজ ও নতুন পুরাতন রাজনীতিবিদদের দেখে সেটাই মনে হয়। তবে ভালো ভালো দেশপ্রেমের কথা বলা যত সহজ, কাজ করা তত সহজ নয়। নতুন দলও সেটাই করছে। সার্জিস, নাহিদ ও আবদুল্লাহ ও অন্যান্যদের কথার সাথে কাজের কতটুকু মিল আছে ভাবতে হবে। ঈদে সব দলের গণসংযোগ ও ঈদের পর আরও গণসংযোগ নিশ্চিত বাড়বে। কারণ যদি প্রধান উপদেষ্টার কথা মতো ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের জুনের ভিতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়।
ঈদের আগে সার্জিসের গণসংযোগ, গাড়ির বহর দেখে কি প্রমাণ করে? সেই সাথে প্রশ্ন, এত বড় আর্থিক সাপোর্ট কোথা থেকে আসে? তাদের অ্যাক্টিভিটি মাসেলম্যানদের মতোই প্রকাশ পাচ্ছে, তাও আবার ক্ষমতা যাওয়ার আগেই। এসব দেখে ধারণা করা যায় মর্নিং শোজ the day. তবে ক্ষমতায় গেলে কী হবে? আর্থিক সাপোর্টারদের সুযোগ করে দিতে হবে নানাবিধ পন্থায়, মানেই করাপশনে জড়িয়ে যাওয়া। মানুষ কি স্বার্থ ছাড়া এক পা এগোয়? স্বার্থ ছাড়া কেউ ডোনেট করবে এমন মহামানব এখন এ জগতে নাই। তখন তারুণ্যের গরম রক্ত, ক্ষমতা, টাকা ও সম্পদের মোহ নীতি নৈতিকতা ও মানসিকতা মানসিকতাকে ধূলিসাৎ করে দিবে, যা ঐকিক অঙ্কের মতোই সত্য। বলা হয় টাকায় কিনা হয়, টাকা দেখলে কাঠের পুতুলও হা করে। কি কঠিন সত্য কথা। এনসিপি এর পলিটিক্যাল সিদ্ধান্ত, ভোটারদের বয়স পনেরো বছর, এমপি হওয়ার বয়স তেইশ বছর। এটা পৃথিবীর কোন দেশে আছে? ক্ষমতায় গেলে সব ভালো ভালো কথা আমরা সবাই ভুলে যাই। ক্ষমতা এমনই একটি জিনিস, এই মানুষ বনে গেলে বন মানুষ হয়। এসব পরীক্ষিত প্রবাদ। এসব নতুন পুরাতন দলের তর্ক বিতর্কে ও মতপার্থক্যে আমরা ভুলে যেতে বসেছি ফ্যাসিবাদের দোসরদের কথা। তারাও অনেকটা দূর থেকে অথবা দেশের ভিতর থেকে মজাটা ভোগ করছে। তারাও ভাবছে আবার আসিব ফিরে এই বাংলায়। তবে আমার এই ছোট আলোচনা সমালোচনা নতুন পুরাতন দলের সবার নীতি নৈতিকতা, মানসিকতা ও সঠিক পথে চলার জন্যই মূলত বলা। তবে জনগণ ভোটের মাধ্যমে যে রায় দিবে সেটাই চূড়ান্ত। তবে এতটুকু আশা, বিশ্বব্যাপী খ্যাতি সম্পন্ন প্রধান উপদেষ্টা ও তার অন্তর্বর্তী সরকার যেন ভোট অংশগ্রহণমূলক, সুষ্ঠু ও নিরপেক্ষতা বজায় রেখে নির্বাচনের ব্যবস্থা করতে সক্ষম হয়। আল্লাহ আমাদের সহায়ক হোক। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।